আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে হচ্ছে 11ই জুলাই, সময় হচ্ছে সকাল ঠিক 6টা 30 মিনিট। আর আজকে কিন্তু খুব লেট করে বাজার শুরু হয়েছে। তো এই বৃষ্টির দিনে যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, এই যে একদম প্রচুর বৃষ্টি ভাসিয়ে নিয়ে যাচ্ছে। তো এর মধ্যে কিন্তু দর্শক বিপুল পরিমাণে মাছ চলে আসছে, মাছের বাজার কিন্তু থেমে নেই। তো আজকে মাছের দাম কেমন রয়েছে বিস্তারিত জানবেন আজকের এই ভিডিও থেকে। এই বৃষ্টির দিনে মাছের দাম একটু কমে যায় না বেশি যায় দেখবেন আপনারা এই ভিডিওর মধ্যে। ভাই কেমন যায় এই বৃষ্টি?
মাছের দাম একদম কম ভাই, সস্তা। মাছ কি খাইবার চায় না অনেক, কিন্তু পদ্মার মাছ সেরকম সেরকম বড় বড় ইচ্ছা বাইলা মাছ কি খাইবারই চায় না, এত মাছ আইছে, প্রচুর মাছ।
সস্তা না? মাছ কেউ খাইবার চায় না। হ্যাঁ, তো মাছ আসছে, প্রচুর মাছ আসছে, দেখাবো আজকের এই ভিডিওটি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে বাজারে শুরুতে মাছের দাম কেমন যায় বা শেষে কেমন যায় বা বৃষ্টির দিনে মাছের দাম কেমন যায়। তো যারা আসতে চাচ্ছেন বর্তমানে মানে মাছ কেনার জন্য, তারা যদি এই বৃষ্টিকে সেভ করে আসতে পারেন তাহলে কিন্তু কম দামে আপনারা মাছগুলো কিনতে পারবেন। কম দামে আপনারা ছোট ছোট বেলে মাছ, চিংড়ি মাছ, বিভিন্ন ধরনের মাছ পাবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। কি অবস্থা নদীর অবস্থা কেমন?
ভালো।
মাছ কেমন পান?
আজকে পাইছিলাম, আর পাইছিলাম তিনটে।
তিন ডায়েট পাইছিলেন? মাশাল্লাহ মাশাল্লাহ। তাতে কত বেচা হয়েছে মুড়ে? 10,000 না? মাশাল্লাহ মাশাল্লাহ। আপনি একাই না কয়জন?
দুজন।
বাকি দুইজন না আপনারা? এই যে দর্শক চলে আসছে বড় মাছ, আইর মাছ না? এই যে চলে আসছে দর্শক দেখেন।
একদম টাইগার আছে, টাইগার, টাইগার।
হ্যাঁ টাইগার আছে, টাইগার।
এই যে বর্ষাকালের টাইগার, এই বছর সেরা মাল।
এই বছরের সেরা মাল হওয়া মামা। হ্যাঁ এই মাল তো পাওয়া যায় না হনে।
বছরের সেরা মাল। কত?
আইর মাছ
এই করো দালেম কত?
600, 600,
হ্যাঁ মর্গা তুই তোমায় কত?
600 নি?
1600, 1600,
2200, 2200, 2200, 2300, 2500, 2500, 26, 27, 28, 32, 32, 32,
150, কাস্টমার বকা দেওয়া
3200।
32, 32, 33, 33, 33, 34, 34, 34, মালটা তৈরি হয়ে গেছে।
উত্তম ভাই ডাক। হ্যাঁ উষা করেন, উষা করেন দাদা।
30,
হ্যাঁ
3500, 3500, 35, হাই হাই মাল, হাই জগ নাকি?
পাইকার ডাক দেন। হ্যাঁ
35, 35, 35, 35, 35, 35, 35, 35, 35, 3600, 3600, 36 বড় না 35, 37, 37, 37, 37, 37, 37, 38, 38, 39, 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 4000, 40, 4100, 4100, 4200, 4300, 4400, 4400, 4400, 44, 4500, picnic body,
35, 43, 100,
fitness, একদম ফিটনেস বডি।
45, 45, 45, 45, আপনার তুতাইন, 45, 4500 টাকা এক দেড় পৌনে তিন, 4500 তিন। ওরাও
4500 টাকা 3। হালিম চাষা পেয়ে গেছে দর্শক। আইর মাছ প্রায় আড়াই কেজি ওজন হবে।
কত কথা দুটো কথাই হলেন হলেন কত?
এই যে দেখেন
1100,
2500 টাকা। তুই মরগা। 2500, 2500, 2500, 2600, 3500, 35, 35, 36, 36, 4000, 4000,
35, 4000,
4000 হালিম চাষা।
4000, 4000, 4000, 4000, 4200,
হ্যাঁ
4100।
41 বড়, 42, 4200, 4200, 4200, 42, 43, 4300, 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 4300 টাকা।
42 বল, 42 বড়। হাড্ডা হাড্ডি লড়াই দর্শক বৃষ্টির মধ্যে।
যাতে আপনি পাইছে দিয়ে নেই, 4300, 4300 টাকা এক দ্বারা 2.75, 4300, 4300, 4300 টাকা এক দ্বারা 2.75, 4300 3।
4300 টাকায় বিক্রি হলো দুইটা আর মাছ। এটা হবে 1.5 কেজি আর এটা হবে 1 কেজি হবে না, দুইটা মিলা 2 কেজি একটুখানি প্লাস হবে। এই যে চিংড়ি মাছ চলে আসছে, চিংড়ি। দর্শক এখানে আবার বোয়াল চলে আসছে, চলেন দেখি বোয়াল।
6500, 6500, 6500, 6500 টাকা, 6500, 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 6500 টাকা, 6500, 6500, 1 1.5 2.75, 6500 টাকা, 6500, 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
বড় বোয়াল, বড় বোয়াল, বড় বোয়াল না? আজকে বোয়াল ধরা পড়ছে অনেক। 6500 টাকা উঠেছে দর্শক।
6500।
বোয়াল কি আগের দুইটা বেশি ভালো না এই দুইটা বেশি ভালো হইলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। 6500 টাকায় পাই গেছে।
2100, 2200, আর 2500, আর 2500, 2600, আর 2700, আর 2700, 2700, 2700, 2700, 2800, 2800, 2800, 2800 টাকা, 2800, 2800, 2800, 2800, 2800,
2800 টাকা উঠেছে দর্শক দেখেন।
দেন
2900, 3000, 3000, 3100, 3200, 3200, 3300, 3300, আর 3300 টাকা, 3300 টাকা পরিষ্কার, আর 3300 টাকা, 3300 টাকা, 3400, আর 3400, আর 3400, 3400 টাকা, আর 3400, আর 3400,
দেন 3200 দে। লন
সোহেল ভাই, শুক্রবার বাজার এর লেগে হয়েছে না?
আর 3400, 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 3500, 3500, 3500 টাকা, 3501,
হ্যাঁ হ্যাঁ ভাই আছে। 3400 টাকা,
দে 3600 দে, 200 কম নিব তো বুঝছি দে, আমরা বুঝি না।
3500, 3600, 3600, 3600, 3600, 3600, 3700, 3700, 3700, 3700, 3701, 3702, 37, 3800, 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 3900, 3900, 3900, 3900, 3900 টাকা, 3900 টাকা, আর 3900 টাকা, 3900 টাকা, 3900 টাকা।
3600 টাকা উঠেছে দর্শক। এরপর দেখবেন বোয়াল মাছ, এই হচ্ছে অবস্থা আর কি। 3900 টাকায় কাস্টমার পাইলো, কাস্টমার। দর্শক আরেক দাগ আছে দেখেন, ওটা কত টাকা ওঠে। তো এই বৃষ্টির মধ্যে মাছের দাম কেমন দর্শক আপনারা দেখেন আজকের এই ভিডিওতে
আর কত এটা কত?
যে
বল গেছে গা
আর 1500 না, আর 1500, আর
মাছের দাম কেমন যায়। না বল যায় নাই,
1600।
1600, 2000, 2000, 2000,
ওটি কত? ওটি কত?
ওটা গেছে 3200,
2000, 2000, 2000, 2200, 2200, 2200, 2300, 2300, 2400, 2400 টাকা, 2400 টাকা,
21, 24,
2400 হালিম চাচার ডাক।
2400 টাকা, আর 2400 টাকা, আর 2400, হ্যাঁ 2400, আর 2400, আর 2400, আর 2400 টাকা, আর
2400 টাকা লাইছা। তোর শ্বাস কম না, এটা নে, দুটা নে, এটা নে, এটা নে,
দেন
2400, আর 2500, আর 2500 টাকা, আর 2500, আর 2500 টাকা, আর 2500, আর 2500, আবেশম, আর 2500,
বলবে শুন না, বলবে শুন না,
তিন দে বাইরে।
2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2600,
সাথে নিচে ঘাটান
দেন
26, 2700, 2700, 2800, 2800, 2801, 2802, 2800 আড়াই, 2800, 2800 টাকা, 2800 টাকা।
না নিয়ে যাই।
দিয়ে করেন
2800 টাকা না কাস্টমার নিল।
নিক দাম কম না, বাল বড় দামি। বল দেন, বল দেন। হ্যাঁ গাছ লাগাইছি।
বল দেন,
ভাই, সেদিন ভাই
গোপাল, গোপাল ঠাকুরের নাম হয়েছে গোপাল।
দুটো একসাথে দেবেন না? দেন।
এই যে
এই যে দর্শক বোয়াল মাছ উঠলো এক জোড়া।
আর 32 তাহলে, আর 3200, 3500, 3500,
2600,
কাকা তুমি ভিজে না,
3500, 4000।
4000।
তুমি বাইরে যাবো।
বাবা এটা বলে 500 কম নেবো না,
4200।
4200,
200 কম না?
আমার একদম বহুত ভালো
আর 200 কম,
জুতা তো
কয়ে ভালো কথা।
200 কম,
ভিজে লাইলাম মিয়া,
না কয়া ভালো হয়েছে।
200 কম।
300
আর 300, আর 300, 4300, 4300, 4300, 4300,
এমনি একটা ভিজে কাজ হইতেছি।
সেল
4300, 4300 এক, 4300,
ভাই হ্যাঁ দেই
45, 45,
4500, 4500, 4700,
ভালো হইব কেমনে? 47 47
48।
4800, 49,
49।
52।
5200, 5200, 5200, 5200 এক,
49, 5200 নাকি?
মারে বাপ না কিনার বাড়ি যাই
5200 দুই, 5200 1, 2, 2.5, 2.75,
5200। সোহেল ভাই ডাক না
গাড়ি ওর লিয়ে পড়ছে
5200 টাকা। যা জান দে
দেন, পাই গেছেন সোহেল ভাই, পাই গেছেন, গাড়ি ভাড়া দিয়ে আইছেন।
এই বালিটা ভাঙছি আবার।
500 চাল
বালতি ভাঙছে কিনা দি মনে।
500 চাল
ধরো ভাই টাকাটা দাও, আমি যাই গে, আর থাকুন না দেশে, অবদেশে পারি পারি।
তো দর্শক বিক্রি হয়ে গেল। আর যাবেন গা হাসা?
1900 টাকা, 1900 টাকা, 2000 টাকা, আর 2000 টাকা, আর 2000 টাকা।
মাশাল্লাহ,
ওই উত্তম গেল
ইলিশ গেল, ইলিশ, ইলিশটা ধরেন হাত দিয়ে উঁচা করেন।
ভাই মাপ তো লাগো, মাপ আর 2000 টাকা, আর 2000 টাকা, আর 2000 টাকা, আর 2000 টাকা, আর উত্তম গেল 2000 টাকা, 2000 টাকা, আর 2000 টাকা, আর 2000 টাকা, আর 2000 টাকা,
ধরেন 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 600 ধরেন।
2000 টাকা উঠেছে।
এই ইলশা গেল আর 2000 টাকা, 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 আর
700।
হ্যাঁ কেমন ভাই?
2000 টাকা, আর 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 2000 টাকা,
4 কেজি হবো, 4 কেজি।
2000 টাকা একের ইলিশ।
আর 2000 টাকা, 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 2000 টাকা দেন।
2000 টাকা হালিম চাচা পাই গেল দর্শক মাছটা। আর এই যেগুলো দেখেন কত টাকা ওঠে,
আগত আগত
1100,
আর 1500 টাকা, আর 1600 টাকা, আর 1700, আর 1700 টাকা।
1600। 700 আমি আগে কইছিলাম।
এই গেল, এই গাড়ি মাসে গেল। আর 1700 টাকা, 1800 টাকা, 1800 টাকা, এই গেল, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, আর 2000 টাকা, আর 2000 টাকা, আর 2000 টাকা, আর 2000 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা,
2000 দে।
2200।
2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2500 টাকা, 2600 টাকা, 2700 টাকা, 250 টাকা,
ঠান্ডা লাগে রে বৃষ্টি তো। 2500,
2700 টাকা গেছে দেখেন দর্শক।
250 টাকা, 250, 2700 টাকা,
না না
800 দে
2700 টাকা, 2700 টাকা, 2700, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, আর 2900 টাকা, 2900 করে একশো রাখুন না, 2900 টাকা, 2900 টাকা, 2900 টাকা, একশো রাখুন না, 2900 টাকা, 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 29।
দে।
টাকা, 2900 টাকা, 2900 টাকা, 2900 টাকা।
আবার কি ঘুরে গেলে বলে?
ঘুরে রাখছি ওই মাছটা দিবেন না তো ভালো লাগে
2900 টাকায় বিক্রি হয়ে গেল। হালিম চাচা পেলো মাছগুলা। আর এখানে বিক্রি হচ্ছে ছোট্ট একটা আইড় মাছ আর বাঘের মাছ। আর এখানে আসছে বোয়াল মাছ। দর্শক, এই ডাক ধরবেন না এখন?
400, আর 450, 450, 450, 500, আয় 500, দেখছেন
একের মাল
500, 500, 500, 50 টাকা কম কম কোনো 600, 600, 600, 600, দুটা চুরি করে লে।
600 নে 600 দাও তুই।
600, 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 কিলো আসেন কে? 600, 600, 600, 600, 600 টাকা, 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 600 টাকা দান দেন।
হ্যাঁ, মোল্লা কি নিয়ে এসে একের মাছ নিয়ে এসে দিক। এই দেখেন রেইনকোট পরে নিয়ে আসলো বৃষ্টির মধ্যে। দর্শক,
আগে তো আয় 1000 টাকা, 1000, 1100, আয় 1100, আয় 1100, আয় 1100, আয় 1100, আয় 1100, 1200, 1200, 1200, ওই মাছটা
এই বড় বাইকার, এই সুভাষ,
এই হচ্ছে অবস্থা
নিয়ে 1200,
ওই সুভাষ,
বৃষ্টির মধ্যে। দর্শক,
1200, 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 1300 টাকা, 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 1300, 1300 যে দেখছেন 1300 টাকা, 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 1300, 1300, 1300, 1300, হাত দেন, হাত দেন, হাত দেন, 1300, 1300, 1300, 14, 14, 14, 14, 14, 1400, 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 1400 টাকা, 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 1400, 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 1500 টাকা, 1500 টাকা,
ভালো করে রাখিস, ভালো করে রেখে দে। এই সুভাষ, এটা লও না কে, লও না কেটি। সুভাষ কো, ল সুভাষ, এটা তোর সুভাষ, ল সুভাষ দে।
1500 টাকা গেছেন না?
1500 টাকা টান দেন।
টান দেন ভাই, পাই গেছেন। পাতিল ঝাপ যাবো নবাবগঞ্জ পাতিল ঝাপ।
বলো বলো বলো।
এই চলে আসছে মাছ, এই যে দেখেন মাছ চলে আসলো। মাছ আসে না আসে না, আবার ধূপ ধাপ ভালোই চলে আসে। এই যে হচ্ছে দর্শক আজকের বাজারের অবস্থা। এই যে দেখেন একদম বৃষ্টিময় বাজার। তো এই বাজারের মধ্যে কাস্টমার কম, মাছও কম। তো দুই মিলে দেখা যাক কেমন দাম উঠে মাছের। ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন।
এই মামা, এই দেখা দাও। 2300,
2300। মামা ইলিশটা হাতে লন, এটা ঝাঁকি দেন।
2300, 2300, 2300,
এই যে ভাই, এই যে উস্তাদ আগুন মারাইছে দেখ, একের
আগুন আগুন, ও শিক্ষিত হয়েছে আইছে
23। এই যে ডিম ছাড়া 23, ডগ নাকি তাহলে গাদা নাকি?
মালিকান দেখো কলেজে পড়ে মিয়া,
মান। আচ্ছা আচ্ছা,
23, 23, 23,
এটা কোন কলেজে রে? কি
পদ্মা কলেজের এটা গেদান হয়ে দেখেন কি
এটা গ্যারান্টি হয়ে গেছে। 23, 23, 23, 23, 23, 23 কত? 23, 23, 23, 23, 23, 23, 2300, 2300, 2300, 2300, 23 একেবারে দিয়ে দেবো।
2300 উঠছে দর্শক।
23, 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 হ্যাঁ, 2400, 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 24, তারা ভাই কত?
ইলিশের জন্য দাম বেশি ওঠে সবসময়।
24, 24, 24, এই 25, 24, 24,
2400 বিক্রি হয়ে গেল।
কত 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 মামা, কত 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 কত?
এই যাইছে দেখেন।
এই যে দেন কাকড়া কামড় দা ধরতে 800, 800, 800, 1000, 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 তো ভাই এই উত্তম সেল 1000, 1100, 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 এই যে করছি 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, এই তো একদম, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 2400, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100 না, 1100, 1200, পানি মেরে যাবে, 1200, 1200, 1200 রাখুন, 1200 তোর কথা রে, 1200, 1200, 1200, 1200 রাখুন, 1200,
ওই কটা পাইনি আমি। হ্যাঁ, কত গেছি কটা? 150 তো আমার টাকা ছিল। রাখবেন 1200 না রাখেন যান। না, আমার কথা নাইলে তরকারি খাইলি লবণ বেশি দিলাম না কম দিলাম।
1200, 1200, 1200, 1200, 1200, 1200 আলেন, 1200।